সাবধান, এনাকে বিয়ে বাড়িতে যারাই ডাকবেন সোনার আংটি দিলে এটা দেখে নেবেন।
চলে যাস, দেখছিস, ভুলেও যাবি না।
তো এখন পনির করছি, পনিরে দিচ্ছি হচ্ছে আলমন্ডস, বাদাম, এমনি বাদাম আর হচ্ছে কাজু বাদাম। তো এই তিনটে পেস্ট করে পনির হবে আজকে, শাহি পনির। আপনারা জানি না কী দিয়ে পনির, শাহি পনির করেন, বাট এই তিনটে জিনিস দিয়ে যদি পনির করা হয় প্রচণ্ড টেস্ট হয়। আর ক্যাপসিকাম নেই, ক্যাপসিকাম দিতাম কিন্তু ক্যাপসিকাম গাছে হয়েছে কিন্তু ছোটো ছোটো হয়ে আছে, সো এখন দেওয়া যাবে না। আর এর মধ্যে আরেকটা জিনিস দেবো, লঙ্কা, তাহলে হয়ে যাবে। এই দেখুন কদিন উখড়াই থেকে মিক্সির বাটি বসাতে ভুলে গেছে এখানে উল্লাসে, একটাও মিক্সির বাটি বসছে না। এই মেশিনটা ঠিক থেকে জানি ওরকম করে করো না, ওরকম করে
আরে এটা কি ভুলে গেলাম
কি হলো কিছু বুঝতে পারছি না হঠাৎ কি হলো আমাদের।
আমাদের।
মিক্সিটা কালকেও ইউজ করলাম আর বসছে না, একটা বাটিও বসছে না। আর আজকে প্ল্যান হচ্ছিল পোলাও খাওয়াই খাওয়া, হ্যাঁ হয়ে গেছে বলে এটা হয়ে গেছে। এটা ঠিক আছে তো, চালাবো, দৌড়ে চলে আসবে না তো মুখে, দাঁড়াও।
এটা তো আমি সব ভুলে গেছি, সুইচ মুইচ সবগুলো
হ্যাঁ উখড়াই থেকে অবস্থা হয়েছে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন বাড়িতে এরকম করে করবেন, শুধু আলমন্ড দিতে হবে এমন কোনো মানে নেই, বাদাম দিয়ে শুধু করবেন, সেটাতেও খুব টেস্ট হয়। বা চারমগজ,
সব চারমগজ বাদাম দাম
এই এখন যেন দীপকের দোকানে আপনারা জানেন কিনা জানি না, বললো চারমগজের দাম কাজু বাদামের থেকে বেশি নাকি এখন।
বলছে তো,
হ্যাঁ সেটাই আমাদের বললো।
দরকার নেই। তারপর
চারমগজ কী করে খাবেন? চারমগজ আসলে তো আপনারা জানেন যে তরমুজের বীজ।
হ্যাঁ, আমরা তো এবার গ্রীষ্মকালে তরমুজের বীজ আমি সঞ্চয় করবো। চারমগজ এত দাম, আমি তরমুজ খাবো, বীজ
আমরা আগে মুঠো মুঠো চারমগজ খেতাম, আমরা জানেন না, আমরা মুঠো মুঠো যে কোনো তরকারি করছি চারমগজ দিয়ে করেছি, যা করছি চারমগজ দিয়ে করে দিচ্ছি। মানে মানে ভাবছি হয়তো এই চারমগজ 1 কেজি 50 টাকা হয়তো। দিয়ে এখন একটু স্টপ করেছি, এখন চারমগজের বদলে চীনা বাদামটা ইউজ করি আমরা।
বাদাম ইউজ করা হয়, আলমন্ড, যে কোনো
আলমন্ডটা কম ইউজ আর বাদামটা ইউজ করা হয়, বাদামটা বেশি।
একটু কাজু বাদাম দিয়ে দিলে টেস্ট আরও ভালো।
হুম হুম। তো এখানে শাহি পনির আমাদের রেডি হয়ে গেছে, খুব ইজি প্রচণ্ড এই রেসিপিটা। এটাও পনির দিয়ে আপনারা ট্রাই করতে পারেন। আর এখানে বাসন মাজতে হচ্ছে আমাদেরকেই, কারণটা
আমাকে কাজের লোক টাকাটা দিয়ে দিবি।
ও, এখন আমাদের যে হেল্প করে সে আসছে না, ও ওখানে তো এতদিন আসেনি, এনাকে একাই সব করতে হয়েছিল, আপনারা ভিডিওতে দেখেছেন।
ওরা এলাম যেদিন সেদিন অন্যজনকে ঢুকিয়ে এলাম, সেটা বলবো, নাহলে আমাকে লোকে খারাপ বলবে, সবাই ভাববে যে আমি কাজের লোক আমার থাকে না, ওটা নয়।
হ্যাঁ, ও ঠিক আছে। না, কাজের লোক থাকেই অবশ্যই, থাকে না নয়।
আমি 10 বছর 12 বছর একটা লোক থাকে, কিন্তু এখন আমি এদিক ওদিক হয়ে গেছি দুটো বাড়ি নিয়ে, তাই জন্য কাজের লোকগুলো আমার হচ্ছে যে পরিষ্কার পরিষ্কার করছে না।
হুম হুম, হ্যাঁ, পরিষ্কার করে না, আমাদের এখানেও আসছে না এখন পরিষ্কার, এখানেও তো কি আর বলবো, প্রচণ্ড ফাঁকিবাজ। তো এইসব ছাড়ো, এনার ডিসকাস করতে একদমই ভালো লাগে না এদেরকে নিয়ে। তো মেন ডিসকাশনে, এখন মেন ডিসকাশনে আসি আমাদের, এটা হচ্ছে এখন এটাতে পোলাও হবে, তো এটা করে আমরা লাঞ্চ কমপ্লিট করবো।
আমরা ডিসকাসের ঊর্ধ্বে চলে গেছি।
তারপরে দেখছি আমার কাজ আছে কিছুটা করে, তারপরে দুপুরের দিকে একটু বেরোবো বা আবার একটু ছাদে রিলস টিলস বানাতে হবে, মানে ছোটোখাটো শ্যুট, বাইরে কাজটা করে এসে।
বেরোবো, বেরিয়ে বাইরে কাজটা করে আসি।
হুম হুম। তোমাকে প্রতিবার ভিডিওতে পাগল অবস্থায় দেখে মানুষে, দেখো চুলটা,
তারপর পাগল আমি নই,
এ পাগল নয়, ঠিক আছে? আপনারা দেখছেন এরকম অবস্থায় কাজ করে করে এরকম হঠাৎ পাগল হয়ে গেছে, মানে শাড়ি পরতে পারে না, শাড়ি পরলে নিজেকে পাগল দেখে,
যাই না, একটু পরেই শাড়ি পরে ভিডিওটাতে চলে যাবো।
পুরো চেঞ্জ। এটা হচ্ছে ট্রান্সফরমেশন তোমার।
একদম
আর ট্রান্সফরমেশন আপনারা ভিডিও কি দেখবেন, এটাই ট্রান্সফরমেশন।
এটাই অরিজিনাল।
ঠিক আছে, এখানে চা হচ্ছে, একটু চাটা খেয়ে নেবো, কোনো বেশি বাজেনি, তারপরে লাঞ্চটা কমপ্লিট করবো। চলো।
এটা হচ্ছে একটা পিতলের আংটি, এটাকে একদম সোনার মতন হয়ে যাবে। এটা আমার হাজব্যান্ডের আংটি, তখন অনেক রোগা ছিল,
বাবা কয়টুকুনি আমল ছিল।
তখন ওর এই আঙুলে হয়েছে, এই আঙুলের হয়েছিল। তো আমার তো এই আঙুলে ঢল ঢল করছে, আমার এই আঙুলে হচ্ছে, এই আঙুলটা আমার ঠিকঠাক হচ্ছে।
হুম,
তো আমার ছেলের এখন খুব সোনার আংটি পরার শখ হয়েছে, তো দিন রাত ও খালি বলছে আমাকে একটা আংটি দাও। এবারে ও তো বাচ্চা ছেলে, কখন খেলবে ইয়ে করবে, সোনার আংটি হারিয়ে যাবে। এটারও দাম আছে, এটা ভালো সবচেয়ে, দেখতে এত সুন্দর।
দেখতে সুন্দর লাগছে খুব।
এটা সবচেয়ে এটা দিয়ে যদি আমি একটু একটু হলুদ দেবো, এর সঙ্গে একটু হলুদ দিয়ে এটা যদি ভিজিয়ে রেখে দেবো, এটা পরে দেখাবো পরিষ্কার করে নেবার পর যে কতটা এ গ্লেজি হয়ে গেল।
হুম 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 হুম, ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। এটা কি দিয়ে পরিষ্কার করছো?
এটা তেঁতুল জল, তেঁতুল জলের সঙ্গে একটু ভিম বার দিয়েছি, আর এর সঙ্গে একটুখানি হলুদ দিয়ে দিয়েছি।
ঠিক আছে, জেনে গেলেন আপনারা, ট্রাই করুন।
আমার একটা বালা আছে, সেইটা দেখাবো।
ওকে,
এত ভালো, দেখ আংটিটা মনে হচ্ছে যে পুরো মনে হচ্ছে সোনার।
দেখছি তো।
ওকে দেখ, ওকে বলবো না, রিয়ানকে বলবো না, রিয়ান বলেছি না গিফট করেছে, আমি পেলাম ওখান থেকে খুঁজে বার করলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো এই হলুদ দেওয়া হচ্ছে,
একটু হলুদ দিয়ে দিলে ভালো লাগবে, মানে রংটা আরো গ্লেজি হবে।
রংটা গ্লেজি হবে। মেন কথা তো জলটা ভালো হয় না, হলুদ এটা ঠিক হলেই হলো। তো এটা ফাইনাল লুক দেখাবো, ঠিক আছে?
ফাইনাল এই এখনই
এইটা দেখে রাখুন, এটা
এটাকে ভিজিয়ে এখন এখানে থাকুক,
থাক।
একটু ভিজুক, তারপরে এটা পরিষ্কার করবো খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করো। পোলাওয়ের জন্য চালটা রেডি হলো, ঠিকঠাকই হয়েছে পুরো। তাহলে গোবিন্দভোগ চালটা ফুরিয়ে গেছে।
আমরা এখন যা হবে, এটা খুব ভালো চা,
হ্যাঁ, বাইরের ওয়েদারটা তো খুব ভালো, তার জন্য এখন আর গেলাম না। সুন্দর
খুব দরকার না পড়লে গ্রীষ্মকালে এই টাইমে বাইরে বেরোতে পারে।
না, আজকে প্রচণ্ড গরম পড়ে, মানে কেমন একটা গরম পড়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো পোলাওয়ের জন্য এখন তেজপাতা প্রথমে দিচ্ছি, এর মধ্যে ঘি আর সাদা তেল দেওয়া হয়েছে। আর কাজু বাদামটা কোথায়?
এগুলো তো আমাদের ফ্রিজে
ওকে, বার করে রাখুনি না। তো এখন ছাদে এসেছি কাঁচি নিয়ে, পোলাওয়ে দেবো হচ্ছে পায়েস পাতা। ইয়েস, এই গাছটা হচ্ছে পায়েস পাতা, এটা পোলাওয়ে দিলে দারুণ একটা সুন্দর গন্ধ বেরোবে, অ্যারোমাটা জাস্ট ফাটাফাটি। জাস্ট একটা পাতা কেটে, দাঁড়ান আমি দেখাচ্ছি, এই জাস্ট একটা পাতা একটু কেটে একটু থেঁতে চালটা যখন দেবেন তার আগে দিয়ে দেবেন। চলো দেখাচ্ছি। কি করছিস বলে দে।
এগুলো ছাড়াচ্ছি, এইগুলো।
ও এখন পোলাওয়ে দেওয়া বলে। এটা হচ্ছে চেরি, চেরি না, এটা হচ্ছে করম চা মিষ্টির রসে ভেজানো। ইন্ডিয়াতে এগুলো আমাদের ধপ্পা দেওয়া হয়, এগুলো নাকি চেরি, কিন্তু এটা আমাদের মানে ছোটবেলার বিশাল পছন্দের খাবার, বলো।
হ্যাঁ,
এটাই পেলে আমাদের হাতে চাঁদ ছিল।
এটার একটা হিস্ট্রি বলবো আমি বন্ধুদেরকে গল্প। এটার জন্য যে আমি কি পিটুনি খেয়েছিলাম খেয়ে নেওয়ার জন্য।
হ্যাঁ, না, এটা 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 যদি আমি পেতাম আমার হাতে চাঁদ, কিন্তু এটা পেতাম না, এটা এই যেটুকুনি জিনিসও পেতাম না।
আরে এটা খাওয়ার জন্য কি মার খেয়েছিলাম আমি মায়ের কাছে, এইটা খাওয়ার জন্য, গরম চা খাওয়ার জন্য।
ও, এটা খাওয়ার জন্য, করম চা খাওয়ার জন্য তুমি মার খেয়ে নিলে,
আর এই শিশিতে রাখা হয়েছিল, এই শিশিটা, এইরকম শিশিতে যদি ভর্তি চেরি থাকে
ও ভাগা পচে যায়।
তাও না, পুরোটা খাইনি, এ একটা দুটো এখান থেকে চুরি করে খেয়েছিলাম, মানে সবাই মিলে চুরি করেছিলাম।
পুরোটা খেয়ে নিয়েছিল মা, পুরোটা। না কি করেছিলে? একটা দুটো?
পিসির ছেলে, কাকুর তো জেঠতো তো সবাই মিলে। আমার ছোট কাকিমা কেক বানাতো, কেক এটা রেখে দিয়েছিল, ব্যাস এক ইয়ে এক ইয়ে থেকে আমরা বাচ্চারা সবাই।
হুম, ফটো সাফ।
আর এইটার ভেতরে যদি লাল রঙের চেরি থাকে দেখতেই মানে প্রচন্ড লোভনীয় লাগবে।
দেখতেই তো তোমার একটা।
সেটাই, এটা নিয়ে অনেক আমাদের মানে চাইল্ডহুড মেমোরি আছে, এটাকে খারাপ বলবো না অবশ্যই, কিন্তু এর পরে আমি আসল কাহানিটা জেনে একটু শখ খেয়েছিলাম। কারণ আমরা করমচাই খাচ্ছি, যেটা করমচা গাছ প্রচুর আমাদের ওখানে।
এই ইয়েটা তো পরে দেবো, গন্ধ ফ্লেভার পাতাটা আনবি
কোনটা? হ্যাঁ হ্যাঁ, ওটা পরে দিই, এটা এনেছি, দেখিয়ে বলে দিয়েছি। এই হয়েছে একটাই পায়েস পাতা কাফি। পায়েস পাতাকে একটা কিছু বলে, আপনারা গুগলে সার্চ করবেন পায়েস পাতা বলে, দেখবেন কত বেনিফিট, শুধু দেখবেন।
একটু কালারটা যেন একটু ইয়েলো হয়ে।
না এখন এখন দিও না, একটু পরে দিও পায়েস পাতাটা। আমাদের এখানে এখন হচ্ছে হোমমেড পোলাও। আসলে আমি একদিন, আমি জীবনে কোনোদিন পোলাও করিনি, পোলাওটা খেতেও অতটা ভালোবাসি না, কিন্তু যখন খুব খিদে পায় তখন পুরোটাই খেয়ে নিই।
আমার ভালো লাগে
কারণ মিষ্টি মিষ্টি হয়, তোমাদের মিষ্টি জিনিস সবই প্রিয়। দেখলে বলো না, হলুদটাই তো মেন কালারটা আসে, হলুদের গন্ধ আপনারা পাবেন না পোলাওয়ে যদি হলুদটা দেন। দিয়ে একদম সিমে করে দিয়ে এটা দিয়ে দিই। এটা একটু খেতে দিতে পারতে কিন্তু ঠিক আছে, খেতে না দিলেও হয়ে যাবে।
না, ওরা এরকমই খায়।
আমাদের কাছে সবই এখন মানে যদি তেজপাতা না থাকে তার সাবস্টিটিউটও আছে, বিরিয়ানি পাতা, পোলাও পাতা। এটাকে আসলে পোলাও পাতা বলে, পায়েস পাতাটাকে অনেক জায়গায় পোলাও পাতা বলে।
ওইটা পায়েসে পায়েসে দিয়ে কত সুন্দর খেতে লাগে বল।
লুকটা দেখুন টেম্পটিং লাগছে, খেতেও খুব ভালো হবে।
রিয়ান তো খাবার জন্য ঘোরাঘুরি আরম্ভ করে দিয়েছে।
হ্যাঁ
ও ভালো মন্দ খাবার হলে
দেখেই খেয়ে নেবে, দেখতে এরা হয়েছে।
রিয়ান দেখে যা,
দেখ দেখ কি দারুণ দেখতে, দেখ খাবার খেয়েছিস?
দেখ পনিরও হয়ে যাচ্ছে।
পনিরও আছে আজকে, সব কালারফুল খাবার আছে। একটু ফুড কালার দেওয়া আছে, অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। কাটিনি ওটা, কাটিনি ওটা, কাটতে হবে, এটা নতুন। এটা আমরা মনে হয় পুজোর সময় কিনেছিলাম, যে এখন ইউজ করছি। সেই তোমার স্মার্ট বাজার থেকে কিনেছিলাম এটা, মনে পড়ছে পুজোর আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো ফুটো দিয়ে দিই,
হ্যাঁ দু ফোঁটা দাও। ঠিক আছে। কালার দিলে কেমন একটা চেঞ্জ হয়ে যায় না, দারুণ লাগবে।
গন্ধটা হয়ে যাবে। এটা আমার একটা রূপোর নোয়া, তো এটা একটু ময়লা ময়লা হয়ে গেছে, এই যে সাদা কলগেট দিয়ে
কলগেট, সাদা কলগেটে অনেক কিছুই হয়, কেটে গেলে।
রূপোটা খুব ভালো পরিষ্কার হয়, দেখেছি। কালো কালো দেখ এক্ষুনি ঝকঝকে হয়ে যায়।
ঠিক আছে দেখি।
কোলগেট মেখে বসে আছি।
দাঁতে দেওয়ার বদলে তুমি এখানে হাতেই দিয়েছো। হ্যাঁ,
এইটা কোলগেট এখন আর ব্যবহার করি না, এই পরিষ্কারের জন্য।
এটা তো এক্সপায়ার হয়ে গেছে, আপনারা ভাবেন যে কিনে নষ্ট করা হচ্ছে, এক্সপায়ার্ড, এটা এক্সপায়ারি।
এটা না, আমি এটা পরিষ্কার করার কাজেই রেখেছি। ইয়েটা মিক্সির ফাঁকগুলো পরিষ্কার করতে খুব ভালো কাজে লাগে।
হ্যাঁ, কলকাতা জিনিসপত্র পরিষ্কার করার কাজে লাগছে ভালো। তো এটা ফাইনাল পোলাও আমাদের, আর হচ্ছে শাহি পনির। না গো, ভালো হয়েছে, খুব টেস্ট। ঘরের ভাত দিয়ে পোলাও আর পনিরটা হচ্ছে শুধু বাদামটা দেখলেন তো আপনারা। এক ফোঁটা হলুদের গন্ধ বেরোচ্ছে না।
বেরোচ্ছে না,
না,
গালগুলো ভেজে দিই।
আর এর মধ্যে কিছু চেরিজও দেওয়া হয়েছিল। পায়েস পাতাটা আমায় দিয়েছো? বাহ, ঠিক আছে, ঠিক আছে, যেমন দেখতে টেস্টটা খুব ভালো হয়েছে। এখানে একটা বদমাইশের ছবি দেখা হচ্ছে যে এখন বিশাল বড় হয়ে গিয়েছে।
মুখটা, এই মুখটা আবার দেখ একটু পরিবর্তন, ওটা চুলটা বেশি ছিল,
হ্যাঁ দেখুন কত ট্রান্সফরমেশন, এখন দেখলে আর আর সবকটা সমান।
এখন আবার আলাদা। এবার এই
ওইটা
অদ্ভুতটা এসেছে, অদ্ভুত কিম্ভূত।
এ এত বড় হয়ে যায়নি, এটা ওর বাবা বলো সেটা এমন করছে না, ছোট থেকে ছোট হলো তারপরে বাবা হয়ে গেল।
তারপর বাবা হয়ে গেছে, দেখে একই রাখছে।
একে আগে রাখো, একে আগে রাখো,
না না, এটাই ট্রান্সফরমার হয়ে এদিকে হবে।
ও লাস্টে গিয়ে এরকমই হবে, দেখতেই পাচ্ছেন এখনো ছোট আছে।
থেকে দেখ
হ্যাঁ পুরো বাবার মতো,
হচ্ছে না পুরো, দেখ চেঞ্জটা। তাহলে এখানে
বাবাকেও দেখতে কিন্তু পাল্টে গেছে বাবাকে। আর তোমারটা রাখো, তোমারটা রাখো, তোমারটা রাখো।
আমারটা দেখলে লোকে হাত বের করবে। উড়িয়ে বাবা, দেখাস
এই দেখুন, দেখাও দেখাও, কিচ্ছু হবে না, দেখাও, আরে দেখাও।
এত মোটা, এত মোটা, উড়ি বাবা, মোটা ছিলাম দেখ কত।
দেখুন আগে ডায়েট করতো না, এখন তিন বেলা ডায়েট করছে। ডায়েট না করার ফলাফল
না না না, এটা ডায়েটের জন্য, এটা একটা আমার শরীর খারাপ হয়েছিল তখন,
সুগারের জন্য ছিল মনে হয়।
আচমকা হুড় হুড় মোটা হয়ে গেছিলাম।
ও, এটা একটা পুরো বিশাল এপিক জিনিস দেখালে। এটা তোমার ঝুলি থেকে দারুণ বেরিয়েছে তোমার। হ্যাঁ, এটাই তোমার, এই ছবিটাই তোমার হচ্ছে এই সামনে দিয়ে দেবো।
যে 20 টাকা তোকে দিয়ে দিলাম, যা 20 টাকা।
দেখুন কেমন চকচক করছে।
চকচক করলেই শোনা হয় না,
এগুলো সোনার নয় তো? হ্যাঁ সেটাই, চকচক করলে সোনা হয় না।
চকচক করলেই শোনা হয় না এরকম।
এটা তুমি কি বাবাকে দেবে ভাবছো নাকি? বাহ কি সুন্দর।
এখন আর দিস না, আমার মুখটা খুব এখন দেখাশোনায় হাফ ডে।
দেখি।
কাঁচি, একটা কাঁচিটা আনতো, কাঁচিটা এখানে বসিয়ে দেবো। তো আমরা একটু বেরিয়ে আসি, একটু বাজার যাই, বাজারে কিছু জিনিস কেনাকাটি আছে। কদিন ধরেই ভাবছি যে যাব, কিন্তু যাওয়া হয়ে উঠছে না। দিনের বেলায় প্রচণ্ড রোদ, আর সন্ধ্যের দিকে টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তো এখন আমাদের কার্জন গেট যেতে গেলে এখন টোটোটাও সোজা চলে যাবে, সেই হিসেবে এক পক্ষে ভালো। তো ওই জন্য এখনই বেরোই। তো চলুন।
হাতে ঘড়ি পরে, ঘড়িটা দেখিয়ে দে, ঘড়িটা দিদির পুরনো ঘড়ি পরে আছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ঘড়ি।
আমরা এখন বাজার যাচ্ছি।
হ্যাঁ, বাজার আছে।
তোর কি কেনাকাটি আছে?
হ্যাঁ, আচ্ছা।
রোল খাবি?
হ্যাঁ
গরমে কেউ রোল খায়?
ঠিক আছে, ও রোল খেতে যাচ্ছে। আমাদের কিছু কেনাকাটি আছে, কিনি গা।
হ্যাঁ হ্যাঁ।
চলুন। এলাচ খাওয়াই ছেড়ে দিয়েছি। বল, হ্যাঁ, এলাচ খাওয়াই আমরা ছেড়ে দিয়েছি।
হুম।
এটাই বলছি, মাথাটা আজকে শুধু আমার ফুলটা দেখ আশীর্বাদ করছে। এই মাথা ঠেকে যায়, টুক টুক টুক, ঠাকুরের আশীর্বাদ পড়ছে এটা আমার। তো আমি রাত চলে এলাম ছাদে, একটু গাছগুলো জল দেবো বলে, কারণ গ্রীষ্মকাল পড়ে গেছে, আর কোনো চিন্তা নেই, জল দিয়ে দেওয়া যাবে।
ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগছে
আমাদের দেখুন উল্লাস একদম নিস্তব্ধ,
পুরো, চারপাশে শুধু ঝিঝি পোকার দাগ উঠছে।
শুধু আমাদের পাহারাদাররা এখন নেই, ওই জন্যই কথা বলা যাচ্ছে।
না,
আগের দিন আমি ভিডিও মানে ভয়েস দিচ্ছিলাম ঘরে, ও বাবরে বাবরে ভয়েস দিচ্ছি, ও মনে হচ্ছে যেন জানলার কাছে এসে চিৎকার করে যাচ্ছে, তুই এত বলছো, তো কী করবো, কিছু করার নেই, ওটাই করতে হবে।
ডাকছিল, কুকুরে ডাকছিল।
তাই জন্য এখন ভয়েসটা দিয়ে নিচ্ছি, পরে আর দিতে হবে না। এই যে দেখুন কি সুন্দর বেগুন ধরেছে, বেগুনে বেগুনে চললাম বাবা, ছাদেও বেগুন।
আমাদের খুব শখ ছিল একটা ছাদে বেগুন করা, তার জন্যে
ছাদে আমাদের খুব শখ ছিল একটা বেগুন গাছ লাগানোর, ওখানে নিচে অত হয়েছে, একটা বালতিতে একটা দরকার আছে।
সাদা বেগুনটা,
এই সাদা বেগুন বেরিয়েছে, সাদা বেগুনটা হলে ছাদে খুব ভালো হবে। আর ওপর টবেও একটা সাদা বেগুন, টবে তো একটা সাদা আছে না,
হ্যাঁ সাদা বেগুন হয়ে গেছিলো, সাদা
সাদা ওটা কাজ। আজকে বলছি যে এইটা জবা গাছটা কত সুন্দর পাতা ইয়ে হয়েছে।
না না ছেড়ে দাও। এটাকে আমি এখানে নিচে নামিয়ে রাখলাম একটু উপর থেকে। এটা হচ্ছে থোকা জবা, সেই পিঙ্ক কালারের হয়, এত বড় বড় হয়।
ও এটা এখনো ফুলটা ফুটে, এইটা জবাটা যেমন ফুল ফুটেছে,
না না না, হুম,
ওই জবাটা নর্মাল জবা না?
এই দুটোই নর্মাল জবা, এইটা ওইটা, এইটা নর্মাল নয়।
হ্যাঁ, এইটা আর ওইটা, এটা নর্মাল নয় তো।
না,
আমাদের ওই বুদ্ধের মুখেতে একটা জবা দিবি বলছিলি, জবা না দিয়ে যদি এইটা দিই করবি,
হ্যাঁ নর্মাল দেবো না, করবি দিলে হ্যাঁ দারুণ হবে।
ওটা 12 মাসই তো হয়।
হ্যাঁ 12 মাস করবি মনে হয় 12 মাসই হয়।
হ্যাঁ, আমাদের বাড়িতে যেটা ছিল আমাদের ডাক্তার,
হ্যাঁ 12 মাসই, একবার যদি ফুল শুরু হয়ে যায় ফুল দিতেই শুরু করে। তাহলে ও মানে ওই যেখান থেকে কিনে আনছিলাম আমরা, ওর থেকে কিনে এনে তাহলে ওখানে কুড়ি শুদ্ধই দেখলাম, দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ করিস শুধু ওটা দিয়া।
গোলাপ গাছটা অন্য কিছু ব্যবস্থা করবো, গোলাপটা হচ্ছে না ওখানে হয়তো।
গোলাপটা এইখানে তো ওটা তো কাঁটা নেই, লতানে গোলাপ,
না, ওটা লতা নেই বলো। হুম
লতানে গোলাপ ওই বেড়াটার পাশে দিয়ে দেবো, ওই অপরাজিতার পাশে, অপরাজিতার পাশে, তাহলে বেড়াটা ধরে উঠে যাবে।
হুম, তাহলে ব্যাস।
আর তা নাহলে এই পাশে এই দিকে গাছে জল গার্ড করে বসে থাকবো।
হুম,
দেখুন স্ট্রবেরিতে আমার ফুল এসে গেছে, আর কোনো চিন্তা নেই। এবার স্ট্রবেরি খাবো। সব সাথে আরম্ভ হয়ে গেছে,
ঠিক আছে, ও ব্যাকগ্রাউন্ড জানে সব।
ব্যাকগ্রাউন্ডে মিউজিক চালু। দেখ জাম গাছটা দেখো, জাম গাছটা দেখো, বাপ রে বাপ, কবে যে জাম।
আর এটা দেখুন আমরা ঘরে লাগিয়েছি, এ শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর এখানে কেমন একটা ডাল লাগিয়েছিলাম, এরা বেশ ভালোই পেয়েছে, ওই ভেতরে মারপিট করছে আরামসে। সব কুকুরগুলোর এখন জায়গা হয়েছে প্যান্ডেলের ভেতরে গরমে।
প্যান্ডেলটা দেখাবি বন্ধুদের।
আমাদের আর কি দেখাবো ওখানে,
আমাদের পাড়ায় একটা বিয়ে বাড়ি লেগেছে।
যেখানে আমরা ইনভাইটেড নয়।
দাঁড়া, এখন বলা যায়।
ও করতেও পারে, এখনো চান্স আছে।
হ্যাঁ দেরি আছে, তাই আসবো না।
ঠিক আছে, সে থ্রি ইডিয়টসের মতো আমরা বিনা নেমন্তন্নে আমি খেতে যেতে পারি, আমার কিছু না।
এই স্থলপদ্মটা সিঙ্গেল ডবল, কিন্তু ওইটা সিঙ্গেল বোধ হয় না।
ডবল। হুম, ওইটা সিঙ্গেল, ওটা রানি কালারের, এটা আসল স্থলপদ্ম জেনুইন।
এগুলো এই গাছগুলো দেখ, এই মাটিগুলো সেদিন এলো বলে এই মাটিগুলো সব।
নাহলে আমাদের সম্ভব ছিল ওরম করে করে? তাও আমাদের একবার করতে হবে আবার, এগুলো আর করতে হবে আমাদের।
কোনটা না, সব মাটি করে দিয়েছি। এবার খোলটা দিতে হবে, খোল দিয়ে জলটা দিতে হবে।
বাইরে পড়ছে। হুম হুম,
বাইরে করছি তো সুন্দর, আমাদের জায়গা দিতে করছি।
আমাদের জায়গাতেই পড়ছে। এটা একটা দেখো, এটা অনেকটা সেই কার মতো দেখতে হয়েছে, সেই কি বলো টগরের মতো না, সিঙ্গেল টগর।
হ্যাঁ,
আমাদের ওর বাচ্চাও না, ওর ছোট বাচ্চা হয়েছে।
কি কালার ওর কাছে সব। এইখান থেকে যদি গাছপালা গাছে জল, এই বাগানটা জল দিচ্ছি বা
ভালো ভালো, দাঁড়াও দাঁড়াও,
না, ওই ওই ইয়েতে দিয়ে হবে।
এটা একটা কেমন লাগছে আমি আর বললাম না ভিডিওতে। আমাদের বাগানটা না ভালো আছে, কিন্তু মাঝে মধ্যে জল দিয়ে দিতে পারো ওপরে, গাছগুলো চান হয়ে যাবে।
এখন মানে গাছগুলো চান করানোর কোনো ওখানে ফোর্সে চান করাচ্ছি। এটা কি করেছিস তুই?
এই জায়গাগুলো না না, এগুলো মাঝে মধ্যে ওই বালি পড়ে না, টপ থাকলে এটা একটু ধুলো বালি পড়বে, ওটা ধুয়ে দিতে হয় মাঝে মধ্যে।
করেছিস
এইটা দেখে পড়ে একটু বলো।
না না, তখন করেছি, তারপর ধোয়া হয়নি।
হ্যাঁ, তারপরে আর ধোয়া হয়নি।
জল
এই জবাটাও খুব সুন্দর কালার, এই দিকেরটা।
এইটা তো
হুম,
এবার জবাটাকে কীরকম এটাতে এই শিবের ব্যাপারটা নেই,
না দেখো কেমন, কোন জবা গাছে বেশি সাদা পোকা ধরে বলো তো?
ওই নর্মাল
যেগুলো নর্মাল জবা আর নর্মাল লালগুলোতে। তার জন্য অলওয়েজ উখড়াতেও চেষ্টা করবে একটা বিদেশি জবা বা একটুখানি তোমার দামি জবা লাগাতে।
সেইটা এখান থেকে নিয়ে যেতে হবে।
হুম হুম,
এই গাছটা গন্ধ হলো না, এটা আমি অবাক হয়ে গেলাম। গন্ধবিহীন এই মাধবীলতা কি করে হলো, তৈরি হয়েছে কি জানি, গন্ধবিহীন মাধবী।
তাহলে ওটা কি করবো বেচারি। ওটা কার থেকে নিয়েছিলাম আমরা?
ওই বাবুর বা
বাবুর বাগ থেকে গিয়ে গন্ধ, বিনা গন্ধই যেটা নর্মালি পাওয়া যায় বনে জঙ্গলে চারা হয়ে থাকে, সেটা আমরা বাবুরবাগে গিয়ে একটা বিনা গন্ধওয়ালা সন্ধ্যা মালতী গাছ নিয়ে চলে এলাম।
তোমার মাধবীলতা মানে এই মধুমঞ্জরি গাছটা লাগাতে হবে। একে বল, একে বল
ওকে ওকে দেখালাম তো ব্লু প্যারাডাইস, ওই এবার ফুলটার নাম আমি বুঝতে পারলাম, ব্লু প্যারাডাইস।
না।
ও সবই বলে এনে দেবো, দেখি এখন কতটা বলে পারে। একটা লতানে গাছ বসাতে হবে আমাদের।
হ্যাঁ,
এখানে গান একটু গান দিয়ে দেবো। তুমি জল দিচ্ছ, জল দেওয়াতে তো কথা বলতে হবে। কেমন জল দিচ্ছ ওরম করে? ওইটুকুনি জল দিলে কি হবে? সকালে দিই না।
আর ওই খাবারগুলো তো দিতে হবে। খাবার
পাও তোমার এখানে কিছু টিকটিকি আছে
টিকটিকি সব গাছেই আছে।
না? এখানে বেশি মনে হয় আমার উখড়ার থেকে। এটা কি জন্য? এটাই কিছু একটা কিছু দেওয়া দাও না, এরামই থাকবে, এরামই থাকে এরা। ত্রিশূলটা
ত্রিশূলটা, হ্যাঁ, তো শিবের প্রতীক।
শত্রু দমনের জন্য নাকি? কোনো শত্রু যদি থাকে ওটা তুলে নিয়ে তখন সেই সিনেমার মতো কিছু নিয়ে আর মরছে না, যখন ভূত ভূত এলে এটাই তুলতে হবে। সিনেমায় দেখায় না ভূত এলে, তখন একমাত্র মনে পড়ছে এইটা দিয়ে ও মরবে।
লাস্ট
তোমাকে ওকে বললো হয়তো। আপনাদের বাড়িতে তিনতলায় একটা ত্রিশূল পোতা আছে, এটা তো আর তুলতে পারবে না, সিমেন্টে করা। তখন চাপ ভূত খেয়ে নিয়ে পুরো একদম ঘাড় মুড় সার রেখে দেবে।
তো সিনেমা দেখেছিস, সিনেমা দেখে দেখে, সিনেমা দেখে দেখে
না বলছি ওইটাই কুড়িয়ে এসছে তো সুন্দরভাবে। কত
শিব জটা কিন্তু এখনো
ওরম করে জল কেন দিচ্ছ তুমি? একটু ভুল ভাল জল দিচ্ছ।
দেখছি। গাছে জল দিতে দিতে আমি ভিডিওটা করছি। এই যে ওই গাছগুলো ভালো করে সব জল দিয়ে স্নান করিয়ে দিলাম। একবার করে ভালো করে ছেপে চেপে এরকম করে স্নান করিয়ে দিলে ওদেরও ভালো লাগে, আমাদের যেমন ভালো লাগে গাছগুলোরও ভালো লাগে। আর এখন রাত্রিবেলা ওই জন্য ভালো করে করে দিচ্ছি গাছগুলো, নিচে এখন কেউ নেই।
নিচে কেউ নেই, নিচে কেউ থাকেও না, আসেও না।
আর এবার আমরা একদম ওপরে নিচে ছাদ, ওপরের ছাদ, সব গাছগুলো জল দিয়ে দিলাম। তো আজকে সারাদিন বেশ ভালোই কাটলো, বাজার যাওয়াটা সব মিলিয়ে ছেলে শিবা সবাইকার তিনজনেরই আমাদের ভালোই কেটেছে। আমি মেয়েকে বললাম, মেয়ে বলছে যে হ্যাঁ আমাকে নিয়ে গেলে না। আমি বলছি ঠিক আছে, তুই এবার যখন আসবি তো যাওয়া হবে, ওকে নিয়েও যাবো।
আর এবার আমরা খাবো, তো তাহলে আমরা নিচে যাই। ততক্ষণ ভিডিওটা আমার দেখুন, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সঙ্গে থাকবেন এইভাবে।
ফোনে পড়বে, ফোনটাকে তো যাবে এবার।
ঠিক আছে, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।
অনেকদিন পর তুমি ছাদ বাগানে গুড নাইট করছো।
অনেকদিন পর, হ্যাঁ, অনেকদিন পর করলাম।
রাত্রে রাত্রে।
আমি মানে ওই আমার শীত ঘুম ভেঙে গেছে।
এখন এত গরম পড়েছে।
শীতকালে আমি ঘুমাই, গ্রীষ্মকালে আমাকে রাত্রিরে ছাদে দেখতে পাই।